হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভগবান এবং গুরুদেবের কৃপায় খুব ভালো আছি। তো আজ পঁচিশে ডিসেম্বর দিন বেরিয়ে পড়লাম একজন ভক্তের বাড়ি। তো অনেক দিন ধরে ডেকেছিল, তো তার জন্য গেলাম এই গ্রন্থ নিয়ে আর গোপুসোনাকে নিয়ে। গোপুসোনার গোপুসোনারই ইনভাইট ছিল। তো আর সবাই দেখবে বলছে, আমাদের বাড়ির পাশাপাশি বাচ্চারা আসে খেলতে বিকেলবেলা, তার জন্য সবাই দেখছে। এই যে দেখো সবাই দেখছে গোপুসোনা, রাই কিশোরীকে, গিরিসোনাকে। এই যে টোটো দাঁড়িয়েছে, আমাদের প্রভু যাবে, যে বেরিয়ে পড়লাম, সবাই যাব। যে পৌঁছেও গেলাম, কারণ বেশি দূর নয়, কারণ কাছাকাছি বাড়ি ছিল। এই যে সামনে মাতাজি যাচ্ছে, তার বাড়িতে যাচ্ছি। আমার প্রভুও এসে ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ কাজ ছিল, তো চান টান করেনি, তার জন্য বাড়ি থেকে হয়ে আবার আসবে সন্ধ্যার দিকে। তো আমরা এখন যাচ্ছি বিকালের দিকে। তো তারপরে দেখো তোমরা তাদের মন্দিরটা কেমন, তাদের ঠাকুরঘরটা কেমন সাজানো। তো গোপুসোনাকে অনেকদিন ধরে ডাকছিল, তো আমি বললাম ঠিক আছে। তো গ্রন্থও নিবে বলেছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি গোপুসোনাদের নিয়ে যাব আর গ্রন্থও তেমনি দিয়ে আসবো, কিছু জপমালা আর আমি শ্রীমদ্ ভগবত গীতা, এটা এখন ফ্রিতে গুরু মহারাজ দিচ্ছে, গীতা লীলা পুরুষোত্তমের সঙ্গে। তো তোমরাও চাইলে নিতে পারো, অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা নিতে চাও, অবশ্যই আমি পাঠিয়ে দিব। এই যে দেখো গোপুসোনাদের বসাবো কোথায় খুঁজে পাচ্ছি না। তো তাদের এই যে দেখো তাদের মন্দির কেমন, তাদের ঠাকুরঘরটা, এসব দেবদেবী আছে, ভগবান আছে। তারা তো নতুন কিছু জানে না তারাও। তো আমি বললাম যে ভগবানের সঙ্গে দেবদেবী রাখতে নেই, তো ওরা বললো যে পরে করে নিবে ঠিকঠাক। এই যে গোপুসোনাকে রাখার একটা ব্যবস্থা হয়েছে, যদিও রাখা উচিত না একসঙ্গে দেবদেবীর সঙ্গে ভগবানকে, তাও রাখতে হলো বাধ্যগত। এই যে দেখো তাদের জন্য অনেক কিছু আইটেম রেখেছিলো, ফল মিষ্টি, যেহেতু আমরা কিছু খাবো না বাড়িতে, কারণ ফল মিষ্টি ছাড়া, নাহলে রান্না করেই আমাদের খেতে হয়। আমি বললাম ঠিক আছে, এত কিছু করতে হবে না, তুমি ফল মিষ্টির উপরেই করে দাও। তো এই যে দেখো তাদের ঘরে আরেকজন গোপালকেও নিয়ে চলে এলো তার বাড়ি, আরেকজন পাশের বাড়ির ছেলে হয়, এই যে দিদা, যে দেখো কত সুন্দর সব কিছু সাজিয়েছে গুছিয়েছে দিদাই। ওনার ছেলের ঘরে এই গোপালটা, গোপাল সোনা। যে বসে গেলাম তো ওদেরকে একটু শেখাতে যে জপ কেমন করতে হয়, গীতা কেন পড়বে, যে বড় যে সময় করে গীতাটা পড়ো, রোজই পড়ো আর রোজ জপ করো দুমালা করে। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর আমরা সবসময় গীতা প্রচার করার জন্য এদিক সেদিকে আমাকে যেতে হয়। দেখো এই যে গ্রন্থ দিলাম লীলা পুরুষোত্তম আর শ্রীমদ্ ভগবত গীতা, তার এর সঙ্গেই ফ্রি লীলা পুরুষোত্তমের সঙ্গে, তার জন্য একসঙ্গে সাড়ে তিনশো টাকা করে। তো তোমরাও যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে। যদি তাই এবারে ফেরার পালা গোপুসোনাকে নিয়ে এবারে বাড়ি চলে যাব। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। রাধে রাধে।